হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান আঠারোটি মহাপুরাণ এবং সেগুলোর সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। আঠারোটি মহাপুরাণ ও তাদের বিবরণ। পুরাণগুলোকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়: সত্যগুণ, বিষ্ণুকেন্দ্রিক, রজগুণ, ব্রহ্মাকেন্দ্রিক এবং তমগুণ, শিবকেন্দ্রিক। সত্যগুণী পুরাণ, বিষ্ণুকেন্দ্রিক। বিষ্ণু পুরাণ, এই পুরাণে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার এবং সৃষ্টি, স্থিতি ও প্রলয় সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ভাগবত পুরাণ, এটি অন্যতম প্রধান ও জনপ্রিয় পুরাণ, যা শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর লীলা ও ভক্তিযোগের ওপর আলোকপাত করে। নারদীয় পুরাণ, ঋষি নারদের মাধ্যমে এই পুরাণে ধর্মীয় আচার অনুষ্ঠান, উপাসনা পদ্ধতি এবং তীর্থযাত্রার মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণ, এই পুরাণে মৃত্যু পরবর্তী জীবনের ঘটনাবলী, পরলোক এবং কর্মফল সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। পদ্মপুরাণ, এই পুরাণে সৃষ্টির বর্ণনা, তীর্থস্থান ও ধর্মীয় রীতিনীতি সংক্রান্ত বিষয় রয়েছে। বরাহ পুরাণ, বরাহ অবতারে ভগবান বিষ্ণু পৃথিবী উদ্ধার করেন। এই পুরাণে সেই কাহিনী এবং বিভিন্ন তীর্থক্ষেত্রের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। রজগুণী পুরাণ, ব্রহ্মাকেন্দ্রিক। ব্রহ্মপুরাণ, এই পুরাণকে আদি পুরাণও বলা হয়। এতে সৃষ্টির সূচনা, পৃথিবীর উৎপত্তি এবং বিভিন্ন প্রাচীন রাজবংশের ইতিহাস বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ, এই পুরাণে মহাজাগতিক চক্র, সৃষ্টির বর্ণনা এবং ললিতা সহস্রনামের মতো বিষয় স্থান পেয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ, এই পুরাণে প্রধানত শ্রীকৃষ্ণ এবং রাধার লীলা ও মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এছাড়াও ব্রহ্মা, বিষ্ণু ও শিবের বিভিন্ন রূপের বর্ণনাও আছে। মার্কণ্ডেয় পুরাণ, এই পুরাণের একটি অংশ হল দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রীচণ্ডী। এতে দেবী দুর্গার মহিমা এবং বিভিন্ন দেবদেবীর কাহিনী বর্ণনা করা হয়েছে। ভবিষ্য পুরাণ, এই পুরাণে ভবিষ্যৎ ঘটনা, কলিযুগের ধর্ম ও বিভিন্ন রাজবংশের ভবিষ্যৎবাণী সম্পর্কিত তথ্য রয়েছে। বামন পুরাণ, এই পুরাণে বিষ্ণুর বামন অবতারের কাহিনী এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তমগুণী পুরাণ, শিবকেন্দ্রিক। মৎস্য পুরাণ, এটি প্রাচীনতম পুরাণগুলোর মধ্যে অন্যতম। এতে বিষ্ণুর মৎস্য অবতারের কাহিনী, সৃষ্টির বিবরণ এবং বিভিন্ন কিংবদন্তি রয়েছে। কূর্ম পুরাণ, এই পুরাণে বিষ্ণুর কূর্ম অবতারের কাহিনী, বিভিন্ন পবিত্র স্থান ও ধর্মীয় উপদেশ বর্ণনা করা হয়েছে। লিঙ্গ পুরাণ, এই পুরাণে শিবলিঙ্গের প্রতীকী গুরুত্ব এবং শিবের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শিব পুরাণ, এই পুরাণে প্রধানত ভগবান শিবের মহিমা, তাঁর বিভিন্ন রূপ এবং লীলা সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। স্কন্দ পুরাণ, এটি বৃহত্তম পুরাণ, যেখানে কার্তিকেয় বা স্কন্দের মহিমা এবং বিভিন্ন তীর্থক্ষেত্রের ভৌগোলিক বিবরণ দেওয়া আছে। অগ্নি পুরাণ, এই পুরাণকে একটি বিশ্বকোষ বলা যেতে পারে। এতে বিভিন্ন ধর্মীয় আচার, নৈতিকতা, ভূগোল, চিকিৎসা এবং রাজনীতি সংক্রান্ত নানা বিষয় অন্তর্ভুক্ত আছে।